চেয়ে অতটা ইয়ে হয় না, বেটার হয়নি। মানে প্রিয়তমাটা যে একটা মানে ভালো লাগছে ওরকম কোনো ভালো নাই, কোনো মিল নেই। প্রিয়তমার মানে সামনের দিকটা ভালো হলো, পিছনের দিকটা যেমন একটা ইয়া ছিল, মানে হিট ছিল, মানে না পাওয়াটা ওটা ভালো লাগার মতো, কিন্তু এইটাতে কোনো মিল পেলাম না।
তো এই যে মাহির অভিনয়টা কেমন লাগছে? মাহির তো এই সিনেমার ভিতরে নাকি আরশ খানও ছিল মাহির স্বামীর চরিত্রে, তো তার অভিনয় কেমন হয়েছে?
মাহির অভিনয়টা ভালো, বেশ ভালো হয়েছে। জি, হ্যাঁ, উনি অনেক ভালো করছে, বেটার করছে, ওনার অভিনয়গুলো ভালো লাগছে।
বেটার করছে,
তো বিদেশি নায়িকার অভিনয় আপনার কাছে কেমন হলো?
বিদেশি অভিনয় নায়িকা, উনি বিদেশি হিসাবে বাংলাদেশে একটা মুভি করেছে, বেটার, মানে ভালো করেছে। ওই একটা বিদেশি মানুষ হয়ে বাংলাদেশে যে উনি মুভি করেছে, ওনার কাছে আর এর চেয়ে বেশি আর কি, উনি যতটুকু করেছে এটা খুব ভালো করেছে।
মানে এর চেয়ে বেশি আর আশা করা যায় না।
না সেটা বলছি, উনি একটা বিদেশি মানুষ হয়ে বাংলাদেশের মানে কথা বলা, হ্যাঁ ওনার স্টাইল, এর চাইতে আর কি বেটার পাবো আমরা?
নায়িকার অভিনয় ভালো ছিল?
উনি যতটুকু করেছে এর চাইতে বেশি আর কি।
নায়িকার অভিনয় কেমন ছিল? নায়িকার মাহি, আপনার মানে টোটাল ছবিটা দেখে আপনি কি বলবেন?
খুব ভালো ছিল মাহি, খুব ভালো ছিল।
সম্পূর্ণ ছবিটা দেখে
আসলে ছবিটা দেখে একটু দুঃখ লাগছে বেশি, তাদের কোনো মানে মিল ছিল না। হ্যাঁ, তার বাবা মাকে যদি মিলে দিত খুব ভালো লাগতো আমার কাছে।
এটাই তো পরিচালকের সার্থকতা।
হ্যাঁ, এইটাই।
আপনি কষ্ট নিয়ে বের হইছেন, তার মানে পরিচালক সার্থক।
হ্যাঁ, পরিচালক সার্থক।
আর
এই যে নায়িকার অভিনয় কেমন হয়েছে? বিদেশি নায়িকা
আপনারা চিপা চাপা কি করেন?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে সব।
ছবি দেখছেন আপু?
হ্যাঁ,
আর ছবি কেমন লাগছে?
ভালো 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 ভালো।
মাহিকে কেমন লাগছে? কোন জিনিসটা খারাপ লাগছে?
এই লাস্টে রাজকুমার মারা গেছে, এটাই খারাপ লাগছে।
রাজকুমার মারা গেছে, নায়িকার কি হয়েছে?
মারা গেছে, হ্যাঁ। নায়িকার কি হয়েছে? নায়িকাটা তো আর দেখায় নাই লাস্টের সিন।
মিল দেখা না, না?
এখন যদি নায়ক বাঁচা থাকতো, নায়িকা মারা যেত, তাহলে খুশি হইতেন?
না না, দুজন বাইচে থাকতো তাহলে আরো সুন্দর হইতো। নায়ক মারা গেছে, স্যাড।
এই কষ্ট নিয়ে বের হইছেন। আপনি যখন ছবি দেখতে ঢুকছেন তখন তো আমার কাছে ভিডিও আছে, হাসি খুশি ভাবে ঢুকছেন। এখন তো মন খারাপ।
না, মন খারাপ না, এমনি একটু স্যাড মুড ছিল সবারই।
লেগেছে সেটা হচ্ছে যে আরশ খানের ক্যারেক্টার ভালো ছিল, কিন্তু আরশ খান যখন ইয়াং তখন তার যে দাড়ি স্ট্রাকচার বা তারিক আনাম খান স্যার যখন বৃদ্ধ হয়ে যায় তার সেম দাড়ির যে স্ট্রাকচার, এটা আমার কাছে কেমন একটা চোখে লেগেছে। কারণ ওই বয়সে কোনো যুবক ছেলে এত বড় দাড়ি অ্যাটলিস্ট রাখে না, তখন যদি দাড়িটা একটু ছোট রাখা যেত তাহলে আর একটু জাস্টিস হতো, আর ভালো লাগে।
তার মানে এই যে আরশ খান, তারপর এই যে মাহিয়া মাহির, তাদের কোনো কিন্তু পোস্টারে কিন্তু কোনো ছবি নাই।
আসলে এটা একটা সারপ্রাইজ, ওনারা তো আপনার অ্যাপিয়ারেন্স করেছে, একটা গেস্ট অ্যাপিয়ারেন্স, তো এটা যদি পোস্টারে দেওয়া হয় তাহলে তো সারপ্রাইজ থাকবে। এটা সারপ্রাইজ, এই জন্য ওনাদের কোনো পোস্টারেও আনা হয় নাই। That's it, এটা সারপ্রাইজটা নিয়ে।
আচ্ছা, গানগুলো কেমন হয়েছে? গানগুলো
গানগুলো হ্যাঁ ভালো হয়েছে, কিন্তু আমার কাছে সব গানই ভালো লেগেছে, কিন্তু একটা গানের প্লেসমেন্ট আমার কাছে একটু খারাপ লেগেছে।
কোনটা?
সেটা হচ্ছে আপনার এই যে বরবাদ গানের প্লেসমেন্টটা হঠাৎ করে চলে আসছে, কটনি কপির সাথে শাকিব খানের যে প্রেমের এটা ডিপ না হতেই গানটা চলে আসছে, কিন্তু বরাবর সবকিছু অনেক ভালো।
তো এই যে কটনি ক্যাফিন যে অভিনয় করছে, তার অভিনয়টা আপনার কেমন লাগছে?
উনি তো আগে বললাম প্রফেশনাল কোনো অ্যাক্ট্রেস না, এর আগে মনে হয় একটা দুটো শর্ট ফিল্ম করেছে, সেই হিসেবে ওনার অত বড় আমরা আশা করতে পারি না।
তো ওনারে না নিয়ে যদি কোনো একটা ইন্ডিয়ান নায়িকা নিত সেটা কি ভালো হতো না, বেটার হতো না?
ইন্ডিয়ান নায়িকা হলে এই বিষয়টা জাস্টিস হবে না, কারণ গল্পের ডিমান্ড, গল্পে বলা হয়েছে যে আমেরিকার কোনো একটা মেয়েকে বিয়ে করে যেতে হবে, আর আমরা সবাই ইন্ডিয়ান অ্যাক্টার্সদের চিনি। তো গল্পটার ডিমান্ড অনুযায়ী যেন এক্সিস্ট করে, এই জন্য যে আমেরিকান একটা মার্কিন অভিনেত্রী এনেছে, এটা গুড ওয়ার্ক।
তো আমরা এর আগে প্রিয়তমা সিনেমাতে দেখেছি যে ঈদের একটা গান ছিল, কিন্তু এই সিনেমা যেহেতু ঈদে রিলিজ দিবে, ঈদের কিন্তু কোনো গান কি ছিল কিনা সিনেমার ভিতরে?
না, ঈদের কোনো গান ছিল না, ঈদের কোনো গান সিনেমায় ছিল না এমনিতেই।
তো অনেকে মাহির এই যে মায়ের যে চরিত্র সেটা নিয়ে অনেকে প্রশ্ন করতেছে যে তার মেকআপটা ভালো হয়নি, তাকে ভূতের মতো লাগছে, এ বিষয়ে কি বলবেন?
না, এটা আসলে আমি বলবো যে যার যার পার্সোনাল ওপিনিয়ন। আমি মুভিটা দেখেছি, আমার ভালো লেগেছে, হয়তো বা 10 জনের মধ্যে 2 জন বলবেন না ভালো লাগে না, এটা যার যার ব্যক্তিগত চয়েস।
তো আপনার কাছে কি মনে হয় যে এই যে প্রিয়তমা থেকে কি এই রাজকুমার বেটার হয়েছে কিনা?
প্রিয়তমা প্রিয়তমার জায়গায় বেটার ছিল, আর রাজকুমার রাজকুমারের জায়গায়। তারপরেও বলবো যে প্রিয়তমা থেকে রাজকুমার ফার বেটার, কারণ
অনেকেই তো মানে শাকিব খানই তো বলেছে যে প্রিয়তমার চেয়ে রাজকুমার নাকি বেস্ট।
হ্যাঁ সেটাই, প্রিয়তমার থেকে ফার বেটার রাজকুমার, কারণ প্রিয়তমার সময় ছিল মাত্র 2.5 মাস পুরো মেকিংসটা, আর এখানে পর্যাপ্ত সময় পেয়েছে, সো প্রোডাকশন ভ্যালুটা অনেক ভালো হয়েছে।
আবার অনেকেই বলছে সিনেমা দেখে এসে ওনারা বলতেছে যে সিনেমাটা ভালো হয় না, রিভিউ খারাপ রিভিউ দিচ্ছে, এটা কি?
ওইটা আসলে আমি কি বলবো, মানে এক একজনের পয়েন্ট অফ ভিউ এক এক রকম।
আচ্ছা, যারা দেখতে আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে আমি বলতে চাই যে মুভিটি অবশ্যই মাস্ট ওয়াচ। যারা ফ্যামিলি ড্রামা পছন্দ করেন, ফ্যামিলিকে ভালোবাসেন, তাদের জন্য অবশ্যই দেখা রিকমেন্ড করবো। Not only family, যারা ভালো একটা কমার্শিয়াল ফিল্ম দেখতে যাচ্ছে, যদিও শুনছো মারামারি নাই, একটা সিন আছে যদিও, মাস্ট ওয়াচ। আপনারা ফ্যামিলি নিয়ে এসে, পরিবার নিয়ে এসে দেখতে পারবেন, স্যাটিসফাই হয়ে যাবেন, পয়সা ওসুল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদের দ্বিতীয় দিনে আমি চলে এসেছি শাকিব খানের একটা নতুন সিনেমা দেখতে।
ঠিক আছে স্যার, ধরেন ধরেন।
সিনেমাটির নাম হচ্ছে রাজকুমার। এর আগে ওর গত ঈদে মানে 2023 সালে যে রমজান মাসের ঈদটা ছিল, ওই ঈদে ওর আরেকটা সিনেমা ছিল আর শাকিব খানের প্রিয়তম, ওইটাও দেখেছি। এবং ওই সিনেমাটা দেখার পর যে না, হ্যাঁ বাংলাদেশের সিনেমাও দেখা যায়। আমি বাংলাদেশের সিনেমা আগে ততটা দেখতাম না, বাট এখন যে নতুন নতুন সিনেমাগুলো আসছে এগুলো দেখে আসলে মনে হচ্ছে যে না, এখনো সময় আছে, এখনো অনেক কিছু সময় আছে। এবং আপনাদেরকে বলতে চাই, যারা যারা এখনো রাজকুমার সিনেমাটি দেখেননি তারা দেখেন। এবং সোশ্যাল মিডিয়ায় অনেক নেগেটিভ রিভিউ আসছে এই সিনেমা দেখতে, সিনেমাটি নিয়ে। তো ইতিমধ্যে ইউটিউবে অনেকগুলো গান রিলিজ হয়েছে, যেটা দেখে অনেকেই আশাহত হচ্ছেন যে সিনেমার কাহিনীটা কিরকম হবে বা সিনেমার বা দেখে আমরা কি সন্তুষ্ট হতে পারবো কিনা। এই বিষয়টা সকলের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি করেছে। আমি সকলকে বলবো যে আমি সিনেমাটি দেখেছি, আপনারাও দেখেন, আপনারাও আপনাদের মতো করে মতামত দেন। সিনেমাটি সত্যি কথা বলতে আমার কাছে ভালো লেগেছে, সন্তুষ্ট বলা যায়।
আচ্ছা, এই সিনেমার ভিতরে মাহি অভিনয় করেছে, মাহির অভিনয় কেমন লাগছে?
এরকম মাহি আপুর অভিনয় এরকম ক্যারেক্টার আমি আসলে সত্যি কখনো দেখিনি। এই ক্যারেক্টারকে ওনাকে মানিয়েছে এবং ভালো লেগেছে ওনার স্পেশাল অ্যাপিয়ারেন্স। এবং আরশ খানকে হঠাৎ করে দেখে খুবই ভালো লেগেছে।
সিনেমার কাহিনীটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আর ধন্যবাদ হিমেল আশরাফ ভাইয়াকে এরকম একটা সুন্দর সিনেমা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ শাকিব খানকে। আর আমরা এরকম কাজ ভবিষ্যতে আরও দেখতে চাই।